পর্দায়ে হস্তি अगर सूजी बना रे লা ইলা, পর্দায়ে হস্তি अगर सूजी बना রে লা ইলা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। আল্লাহু আকবার। জঙ্গ দিল সাইকেলে লা পাকুন, সিনা বাতে গে মোহাব্বত চাকুন। শেষ রাত্রে উইটা গুনগুন করে জিকির করবেন, আর মাঝে মাঝে পারলে উর্দু ফার্সি শেরগুলো পড়বেন। এগুলো সালাদের মতো কাজ করে। জিকিরের মাঝে মাঝে শের পড়লে সালাদের মতো কাজ করে। আজ আমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, লা ইলাহা কয়ে টান মারবেন। ইল্লাল্লাহ বলার আগে আপনার মাঝে আর আল্লাহর মাঝে যেই পর্দা ছিল, আল্লাহ পাক পর্দা উঠাইয়া নিয়ে যাবে। আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, তখন চক্ষু বন্ধ করলে আপনি আল্লাহ পাকের নূর দেখতে পারবেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুযোগের তাহাজ্জুদ পড়েন নাই, ইশার পরে তাহাজ্জুদ পড়েন নাই, টাইম মতো তাহাজ্জুদ পড়েছেন। এই টাইম মতো তাহাজ্জুদ পড়েছেন যেদিন থেকে শুরু করছে সেই থেকে জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছাড়েন নাই। এক রাত্রে তাহাজ্জুদ ছুটে গেছে, এক রাত্রে তাহাজ্জুদ ছুটে গেছে। ফজরের নামাজ জামাতে পড়ছেন, কিন্তু তাহাজ্জুদ পড়তে না পারার কারণে লজ্জায় দুঃখে কান্নাকাটি করে সারা দিন ভরে কাঁদছে। এত কাঁদছেন এত কাঁদছেন তাহাজ্জুদ ছোটার কারণে যে ঘরের ভিতরে সিজদায় পড়ে কাঁদছে, উনার চোখের পানিতে যায় নামাজ ভিজে নিচের মাটিও ভিজে গেছে, এমন কাদা কাঁদছে সারা দিন। অক্ত মতো শুধু মসজিদে যে নামাজ পড়ে আসে আর আইসা ঘরের ভিতরে কান্নাকাটি করে। এই যে দিন ভরে যে কাঁদছেন কি জন্য? ছেলে মরছে, মা মরছে, বাপ মরছে এজন্য না, কোটি টাকার ক্ষতি হয়ে গেছে এজন্য না, শুধু তাহাজ্জুদ ছুটে গেছে। এর নাম সাহাবা। এর নাম কি? আল্লাহ আল্লাহ হাফিয়া সাহাবি। আমার সাহাবায়ে কিরামকে দিকে, সাহাবায়ে কিরামের জন্য আল্লাহকে ভয় পা, আমার কোনো সাহাবায়ে কিরাম সম্পর্কে মুখ খুলবি না, যে খুলবি তার কপাল পড়বে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গত রাত্রে তাহাজ্জুদ ছোটার কারণ কি? উনি ঈশান নামাজের পরে বেশ কিছুক্ষণ একটা জরুরি বিষয় মিটিং করছিলেন। ওই মিটিংয়ের কারণে রাত বেড়ে গেছে, শুইতে দেরি হওয়ার কারণে শেষ রাত্রে উঠতে দেরি হয়ে গেছে। উনি এই দিনের কারণে, এর কারণে ছুটতে দেরি হয়, তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে পাক্কা সিদ্ধান্ত নিছে আর জীবনেও কোনোদিন ঈশার পরে আমি সময় নষ্ট করব না। ঈশার পরে যে ওজিফাগুলো আছে এই ওজিফাগুলো পালন করে আমি বিছানায় শুয়ে যাব, যাতে আমি শেষ শেষ রাত্রে টাইম মতো উঠতে পারি, আখিরি রাত্রে তাহাজ্জুদ পড়তে পারি। বাস পাক্কা সিদ্ধান্ত নিয়ে আজকে ঈশার নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে পড়ছেন।
ঘুম হয়ে গেছে। রাত যখন তাহাজ্জুদের সময় হয়েছে, এমনি উনারও চোখ খুলে গেছে, ঘুম ভেঙে গেছে। ইতিমধ্যে দেখতেছে কে যেন মাথার কাছে আইসা মাথা ম্যাসেজ করতেছে, মাথা ম্যাসেজ করতেছে আর গুনগুন করে ডাকতেছে, ইয়া ইয়া মুআবিয়া, ইয়া মুআবিয়া ইস্তাইকিজ, ইয়া মুআবিয়া ইস্তাইকিজ, ও মুআবিয়া ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাহাজ্জুদ পড়বা না, তাহাজ্জুদ পড়বা না। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে পাশে তো স্ত্রী, ডাকলে তো সে ডাকবে, আর আমার স্ত্রীতে এই নাম কে ডাকে না, ঘটনা কি, আমারে কে ডাকে? চোখ খুলে দেখে যে কে যেন বসা। জিজ্ঞেস করছে, মানান্তা তুমি কে? তো একেবারে ডাইরেক্ট পরিচয় দিয়েছে, আমি ইবলিস শয়তান, আমি ইবলিস শয়তান। না আমি কইছে, মিথ্যে কথা কয় নাই, মিথ্যেবাদীরা মিথ্যে কথা কয়, তাই বলে সবসময় কয় না, দুটি একটা তো সত্যি কথা কোয়া লাগে। তোকে আমি ইবলিস শয়তান। তার কয় তুই আমার তাহাজ্জুদের জন্য ডাকিস কেন? কয় যে আমি তাহাজ্জুদের জন্য ডাকি কেন? ওঠেন আগে পড়েন পরে বলি। কয় না আগে বল, না বল তুই না বললে আমি উঠবো না, আজও পড়বো না, গতকালে পড়ি না আজও পড়বো না। তা বলতেছে হুজুর পড়েন, উঠিয়ে পড়েন। কয় কেন ডাকিস, তোর তো কাজ এটা না, তোর কাজ তো আমার আর চেপে চুপে ঘুমায় দিবি, আমার মালিশ করে পালিশ করে ঘুমায় দিবি, তাহাজ্জুদে উঠতে দিবি না, এইটাই ছিল তোর কাজ, তুই আমার তাহাজ্জুদের জন্য ডাকিস কেন? তো শয়তান কয় হুজুর আমার আসল যে ডিউটি এটা গত রাত্রে পালন করছি, আমার মূল যে দায়িত্ব এটা গত রাত্রে পালন করছি, তাই আপনার তাহাজ্জুদ পড়তে দেই নেই। আর তওবা করছি, জীবনের তরে আমি কোনো কাজে তওবা করি না, আমি তওবা করছি যে জীবনে কোনোদিন আপনারে আমি আর তাহাজ্জুদে উঠার থেকে বিরত রাখবো না, আপনি নিজে না উঠলে আমি ডাইকে উঠে আপনার তাহাজ্জুদ পড়াবো, এ ব্যাপারে আমি তওবা করছি। ভাই কেন? গত রাত্রে আমি আসল দায়িত্ব পালন করে আপনারে চেপে চুপে ঘুমাই দিছি, তাহাজ্জুদ পড়েন নাই। এই তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে সারা দিন ভরে যে পরিমাণ কাঁদছেন, অনুশোচনা করেছেন, অনুতপ্ত হয়েছেন, কাঁদছেন, চোখের পানি ফেলাইছেন, এই একদিনের কান্নার কারণে আপনি লাগাতার তিরিশ বছর তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাকের কাছে যেই মাকাম আর যেই স্থান লাভ করতেন, একদিনে কান্নাকাটি করে তার চেয়ে বেশি আগায় চলে গেছেন। আমার চরম লস হয়ে গেছে গত রাত্রে আপনারে তাহাজ্জুদ পড়তে না দিয়ে, এই জন্যে তওবা করছি, জীবনে আর আপনার তাহাজ্জুদ মিস হতে দেব না, তাই আজকে এসে ডেকে দিচ্ছি। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ও আমার এই ইবাদতের পদ্ধতির ভিতরে আমার ধোঁকা দেয়, কথা বলেন, এই জন্য শয়তানের হাত থেকে বাঁচবো। যে কথা বলতে যে সরে চলে আসছি, এভাবে আমরা সাহাবায়ে কিরামদের সমালোচনা করব না। সাহাবায়ে কিরামরা অনেক ঊর্ধ্বের আমলি, সাহাবায়ে কিরামদের আমল বেমিসাল, তাদের আমল তাদের আমল দেখিয়া আমাদেরকে আমল শেখার জন্য বলা হয় আমিনু কামা আমানান নাস, তাদের ইমান দেখে আমাদের ইমান শিখতে বলা হয় আমিনু কামা আমানান নাস।
তারা যেমন ইমান গ্রহণ করেছিল সেই রকম ইমান দাও, তাদের যেমন ইমান ছিল ওই রকম ইমান দাও, তাদের যেমন তাকওয়া ছিল ওই রকম তাকওয়া দাও, তাহলে তোমার একটা উপাধি হবে, ওই উপাধিটার নাম হলো ওলি। আর যারাই ওলি হবে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো দুশ্চিন্তা নাই। আল্লাহর ওলিদের জিম্মাদারি নিয়ে নেয় কে? একটু জোরে বলেন কে? যেই আল্লাহর ওলি হয় তার জিম্মাদারি আল্লাহ নিয়ে নেয়। আরো হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ নবী বলেন মানে আদা আলী ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলির সাথে বেয়াদবি করে, আমার ওলির সাথে বেয়াদবি করে, আমার ওলিকে কষ্ট দেয়। এ ভালো করে বোঝেন ভাই, মানে আদা আলী ওলিয়ান, আল্লাহ বলেন না, এটা কিন্তু হাদিসে কুদসি, নবী পাকের ভাষা, মূল কথা আল্লাহর। আল্লাহ বলেন মানা আদা আলী ওলিয়ান, যে আমার অলির সাথে দুশ্মনী করে। খেয়াল করতেছেন আপনারা? আমার অলির সাথে দুশ্মনী করে, শত্রুতাই করে, আমার সাথে না। আল্লাহ একথা বললেন না, মান আদা মান আদানি, যে আমার সাথে দুশ্মনী করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করি, একথা আল্লাহ বলে নাই। আমার অলির সাথে, বন্ধুর সাথে যারা দুশ্মনী করে আমি তাদের সাথে যুদ্ধ করি। কে যুদ্ধ করে? জোরে বলেন। আল্লাহ যদি কের বিপক্ষে যুদ্ধ করে ওকে জিততে পারে? কে জিতবে? কে জিতবে? আল্লাহই জিতবে। কথা বলেন ঠিক না? যে আমার অলির সাথে আমি বহুত প্রমাণ দিতে পারবো। নমরুদ খুদাই দাবি করছে, জানেন তো কিসসা? নমরুদ খুদাই দাবি করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বহু আগের থেকে নমরুদ খুদাই দাবি করে আসতেছে, আল্লাহ তাআলা তার কিছু কয় নাই। আল্লাহর বিপক্ষে আল্লাহর স্থানে নিজেকে বলে আনা রব্বুকুম আলা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। নমরুদ বলে আসতেছে দীর্ঘকাল, আল্লাহ কিচ্ছু বলে নাই। আল্লাহ তারে আগে মারলে মারতে পারতেন কিনা, ঘাড় ভাঙলে মারতে পারতেন কিনা, ধ্বংস করে দিলে দিতে পারতেন। আল্লাহ পাকের সাথে শত্রুতাই করেছে, আল্লাহর পথ নিয়ে কাড়াকাড়ি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে কিছু বলে নাই। যখন আল্লাহর ওলি ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর খাস বন্ধু খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ বেয়াদবি করেছে, তখনই আল্লাহ পাক তার সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছে। আল্লাহ পাক তার সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছে। আল্লাহ কায় মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলির সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ ঘোষণা করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস আসার অনেক আগের থেকে নমরুদ খুদা ফেরাউন খুদাই দাবি করে। মুসা আলাইহিস সালাম আসার অনেক আগের থেকে আল্লাহু আকবার ফেরাউন খুদাই দাবি করে। আল্লাহ পাক তার এই পর্যন্ত একটা দিনও তার পেটও খারাপ করে নাই, তার বাইতেও একটু দুর্গন্ধ হয় নাই। এই তিনশো বছরের ভিতরে ফেরাউনের একটু মাথা ব্যথা হয় নাই, একটা দিন একটা ঠান্ডা কাশি জ্বরও হয় নাই, তার নাক দিয়ে একটু ঠান্ডা ময়লাও বের হয় নাই। তিনশো বছরের ভিতরে তার কোনো রোগ ব্যাধি নাই। এতদিন পর্যন্ত খুদাই দাবি করেছে, আল্লাহর পথ নিয়ে কাড়াকাড়ি করে আল্লাহর সাথে শত্রুতাই করেছে, আল্লাহ তারে কিছু কয় নাই। যখন মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে, মুসা নবী আল্লাহর বলি, আল্লাহর ওলির সাথে যখন বেয়াদবি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এবার আমি তার সাথে যুদ্ধ না করে পারি না, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের যুদ্ধ করতে তীর তরবারি লাগে না, আল্লাহর যুদ্ধ করতে কামান লাগে না, আল্লাহর যুদ্ধ করতে রকেট লাগে না, আল্লাহর যুদ্ধ করতে বিমারু বোমারু বিমান লাগে না। আল্লাহ পাকের যুদ্ধ হলো ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন, কোনো কিছু করার ইচ্ছা করলে কোন শব্দ বলে আর তা হইয়া যায়। রব্বুল আলামিন কি সুন্দর যুদ্ধ করলেন দরিয়ার ভিতরে, যেই দরিয়াতে মুসা নবী পার হয়ে উপার চলে গেলেন, সেই দরিয়ার ভিতরে পিছনে পিছনে ফিরাউন তার গোষ্ঠী সহ নামছে। বারো লক্ষ সেনাবাহিনী, কয় লক্ষ? একটু বলেন কয় লক্ষ? আমাদের সামনে ফিলিস্তিন গাজার মুসলমানের সামনে ইসরায়েলওয়ালা আপাতত সাড়ে তিন লাখ পাঠাইছে, আর আমেরিকার ফিরাউন পাঠাইছে দুই হাজার, আমেরিকান ফিরাউন পাঠাইছে দুই হাজার। মুসা আলাইহিস সালামকে ধরার জন্য ফিরাউন বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে গেছে। মুসা আলাইহিস সালাম দরিয়া পারে উপার চলে গেছে, সেই দরিয়ার ভিতরে আল্লাহ তাআলা যুদ্ধ করছে ফিরাউন তার গোষ্ঠী সহ সবাই সাথে, সাগরের মধ্যে ডুবাই দিয়েছে। তুই ফিরাউন, আমেরিকার ফিরাউন, যুদ্ধ জাহাজ নিয়ে ভূমধ্য সাগর দিয়ে আসিস, ভূমধ্য সাগর তোর বাপের না, কথা কয় না। ভূমধ্য সাগর কি জো বাইডেনের বাপের, বিল ক্লিন্টনের বাপের, ডোনাল্ড ট্রাম্পের বাপের, ইটালি ফ্রান্স অস্ট্রেলিয়াদের বাপের? ভূমধ্য সাগরের মালিক কে? নীল দরিয়ার মালিক কে? নীল দরিয়ার মালিক যে আল্লাহ, ভূমধ্য সাগরের মালিক সেই আল্লাহ, যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের পক্ষ নিয়ে যুদ্ধ করেছে, যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ নিয়ে যুদ্ধ করেছে, সেই আল্লাহ আছে না আল্লাহ পাল্টে গেছে? আল্লাহ কি সেই জন্য আর একজন? বয়স বেশি হওয়ার কারণে আল্লাহ দুর্বল, চোখে কম দেখে, বার্ধক্যজনিত কারণে শক্তি কম। আল্লাহর সেই বাহিনী এবং আল্লাহর কুদরত বিদ্যমান আছে না নাই? ভূমধ্য সাগরে আল্লাহ তাআলা এই যুদ্ধের বিমানকে ডুবাই দিতে পারে কি পারে না? গাজার নিরস্ত্র মুসলমানকে আল্লাহ তাআলা বিজয় করতে পারে কি পারে না? আল্লাহ কামান আদ আলী ওয়ালি।
ফাকাদ আযানতু বিল হারব, আল্লাহকে আমার সাথে যুদ্ধ কর, আমার সাথে আমার শত্রুতাই কর, আমি কিছু বলবো না, কারণ আমার ধরার একটা দিন আছে, আমার ধরার একটা দিন আছে। শুরু হবে কবরের থেকে একেবারে কিয়ামত পর্যন্ত, হাসরের মাঠ কায়েমের পরে স্থায়ী জাহান্নাম, ফি নারি জাহান্নাম খালিদিনা ফি আবাদা, স্থায়ী জেলখানায় ঢুকিয়ে দেবো। ও জায়গা কোনো দলীয় কথা কন। আমাদের বর্তমান সময় বহু মানুষ জেলে আছে না, জেলে রাজনৈতিক জেলে আছে না, বিভিন্ন মালি মামলা বাদে রাজনৈতিক জেলে আছে তো অনেকে। যারা জেলে আছে তারা জেলের ভিতরে থাইকা ও জায়গা থেকে দোয়া মুনাজাত করতেছে, আল্লাহ একটা নির্বাচন দাও তাড়াতাড়ি, একটা ফেয়ার নির্বাচন দাও, ফেয়ার নির্বাচন দিলি পারে এবার আমরা জিতে যাব, দল ক্ষমতায় না আসলে এবার বেরোতে পারতেছি না, আল্লাহ তাড়াতাড়ি দল ক্ষমতায় দাও যাতে আমরা বেরোতে পারি। ওরা ও জায়গা দোয়া করতেছে। জেলখানা এমনই একটা জাহান্নাম, এমনই একটা জেলখানা, জাহান্নাম এমনই একটা জেলখানা যে জায়গা কোনো বিরোধী দল নাই। কথা বলেন আছে? জাহান্নাম কি বিরোধী দল আছে? জাহান্নাম হলো নিরপেক্ষ জায়গা, ধর্মনিরপেক্ষ জায়গা। জাহান্নাম হলো ধর্মনিরপেক্ষ জেলখানা। জাহান্নাম কি বোঝেন নাই কথা? ধর্ম নিরপেক্ষ জেলখানা হলো জাহান্নাম, ওর মধ্যে সব দল থাকবে। আর জান্নাত হলো ধর্মপক্ষ, ধর্মপক্ষী একটা বাগান, ধর্মপক্ষী একটা আরাম আয়েশের জায়গা। জান্নাতের ভিতরে একমাত্র মুসলমান ছাড়া অন্য কোনো জাতি থাকবে? জোরে বলেন, জান্নাতের মধ্যে কারা থাকবে? একটু কান্না, কারা থাকবে? আপনি যদি মুসলমান হন তাহলে একটু স্বীকার করেন, জান্নাতে কারা থাকবে? আর জাহান্নামের মধ্যে কারা থাকবে? মুসলমানও থাকবে, অমুসলমানও থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও থাকবে। কথা কন। তাহলে জাহান্নাম হলো ধর্ম নিরপেক্ষ কারাগার। দুনিয়াও যদি বলি যে এটা ধর্ম নিরপেক্ষ জায়গা, তাহলে বুঝতে হবে যে এটা হলো সেম জাহান্নাম। জাহান্নাম যেমন ধর্ম নিরপেক্ষ কারাগার, দুনিয়াকেও বলি যদি এটা ধর্ম নিরপেক্ষ জায়গা, তাহলে দুনিয়াও জাহান্নামের জন্য সেম, দুনিয়া হলো জাহান্নামের মতো সেম একটা জাহান্নাম, এর মধ্যে কোনো শান্তির অবকাশ নাই। ও দোস্ত, ফি নারি জাহান্নামা খালিদিনা ফি আবাদা, চলে যাবে ওখানে। আল্লাহর সাথে যুদ্ধ করলে, আল্লাহ ইচ্ছা করলে, আল্লাহর পথ নিয়ে কাড়াকাড়ি করলে আল্লাহ তাতে বেজার হয় না। আল্লাহকে আমার ধরার দিন আছে, আমার জেলখানা আছে, তবে আমার বন্ধুর সাথে বেয়াদবি করিস না, আমার অলির সাথে বেয়াদবি করিস না। ইব্রাহিমের সাথে বেয়াদবি করছিস নমরুদ, দিছি তোরে মশা দিয়ে শেষ করে। ফিরা মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করছিস ফিরাউন, আমার সাথে বেয়াদবি করছিস কিছু বলি নাই, আমার বন্ধুর সাথে বেয়াদবি করছিস শেষ করে দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকাতের মাসালা হুকুম দিয়ে দিয়েছে, যাকাত আদায় করো, আল্লাহর হুকুম যাকাত দিয়ে দাও। খুজমিনা মুআলিম সাদাকাতান তুতাকিরু, মুমিনের মালের থেকে যাকাত আদায় করো। মুসা আলাইহিস সালাম যাকাতের মাসালা বলে দিয়েছেন, যাকাত দিতে হবে।